মুভির শুরুতেই পং নামের একটি ছেলে আমাদেরকে বলে, সমাজে এক একজন মানুষকে এক একভাবে পরিমাপ করা হয়, তা না হলে আমাদের স্কুলে ছয়টা সেকশনের প্রয়োজন হতো না, যেখানে প্রত্যেকটা সেকশনে রয়েছে আলাদা আলাদা টাইপের স্টুডেন্টস। সবচেয়ে অ্যাভারেজ বা ডাল স্টুডেন্টদের জন্য হচ্ছে ছয় নম্বর সেকশনটি। পাঁচ নম্বর সেকশনে রয়েছে সেসব স্টুডেন্টস যারা সারাদিন দুষ্টুমি করে বেড়ায় এবং বাকিদের বুলি করে বা জ্বালাতন করে, এবং যেসব স্টুডেন্ট সারাদিন পড়াশোনা নিয়ে পড়ে থাকে তাদের জন্য হচ্ছে চার নম্বর সেকশন। তিন নম্বর সেকশনটা হচ্ছে অ্যাথলেট বা প্লেয়ারদের জন্য। আর স্কুলের সবচেয়ে সুন্দরী মেয়েদের জন্য আলাদা সেকশন আছে। সুন্দরী এবং যাদের প্রচুর ফলোয়ার্স রয়েছে তাদের জন্য দুই নম্বর সেকশন। এবং এক নাম্বার সেকশনে রয়েছে সেসব স্টুডেন্ট যারা পড়াশোনা, খেলাধুলা সব দিকেই সেরা। তাদের মধ্যে সবচেয়ে সেরা হচ্ছে ফেইম নামের এই ছেলেটি। সে হচ্ছে সেরাদের সেরা, স্কুলের সব মেয়েদের ক্রাশ। আর আমি হচ্ছি এমন একটি ছেলে যাকে কেউ চিনে না, যার কোনো বন্ধু নেই। পরের সিনে পং ক্লাসে বসেছিল। তখন স্কুলের কিছু দুষ্ট ছেলেরা, অর্থাৎ পাঁচ নাম্বার সেকশনের ছেলেরা পংয়ের কাছে আসে, তাকে ধরে মাঠে নিয়ে যায় ফুটবল খেলার জন্য। মাঠে সে মিং নামের একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটিকে সে খুব পছন্দ করত। তাদের ফুটবলটা মিংয়ের কাছে চলে যায়। মিং বলটা তাকে পাস করে, কিন্তু তখনও পং অবাক হয়ে মিংয়ের দিকে তাকিয়েছিল। এরপর বাড়ি ফিরে সে এই ঘটনাগুলো ড্রয়িং করে। আসলে সে ছিল খুব ভালো একজন আর্টিস্ট। প্রতিদিনের ঘটনাগুলো সে তার ড্রয়িং বইয়ে গল্পের আকারে এঁকে রাখত। পংয়ের ড্রয়িংগুলো আমাদেরকে অ্যানিমেশনের আকারে দেখানো হয়। সে স্বাভাবিক ঘটনাগুলোকে পরিবর্তন করে একেবারে ফ্যান্টাসি বানিয়ে ফেলে। সে তার ফ্যান্টাসির দুনিয়ায় এতটাই ডুবে থাকে যে পরদিন তার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় এবং স্কুলে লেট করে আসলেও সে কোনোভাবে তার হোমওয়ার্ক জমা দিতে সক্ষম হয়। আসলে পং হোমওয়ার্কের বদলে ভুল করে তার ড্রয়িং বুকটা জমা দিয়ে দেয় এবং কিছুক্ষণ পর যখন সে ভুলটা বুঝতে পারে তখন সে দৌড়ে ক্লাসে চলে আসে। পং ক্লাসে আসার আগেই তার ড্রয়িং বুকটা মিং দেখতে পেয়ে যায়। গতকাল মিং শুধু বলটা তাকে পাস করেছিল, কিন্তু পং সেই ছোট ইনসিডেন্টটাকে এত অশ্লীলভাবে এঁকেছে যেটা দেখে প্রচণ্ড রেগে গিয়ে সে বইটাকে পংয়ের মুখে ছুঁড়ে মারে। পং লজ্জা পেয়ে স্কুলের স্টোর রুমের মধ্যে লুকিয়ে থাকে। তার এক ক্লাসমেট তাকে ফোন করে বলে তার ড্রয়িং বুকটা ক্লাসের সবাই দেখে ফেলেছে এবং তাকে নিয়ে সবাই খুব হাসাহাসি করছে। সে আরও বলে মেয়ে নামের তাদের এক ক্লাসমেট তার ড্রয়িং বুকটা মিংকে দিয়েছিল। এ শুনে পং মেয়েকে খুঁজে বের করে তাকে অনেক কথা শোনায়, কারণ মেয়ের জন্যেই পুরো ক্লাসের সামনে তার ইমেজ খারাপ হয়ে গিয়েছে। মেয়ে বলে সে বইটার মধ্যে মিংয়ের নাম দেখেছিল, তাই সে বইটা মিংকে দিয়ে দেয়। কিন্তু এই শুনেও পংয়ের রাগ কিছুতেই কমে না। সে মেয়েকে মারার জন্য তার দিকে এগিয়ে যায় এবং তাকে টাচ করার সঙ্গে সঙ্গেই ইলেকট্রিক শক খেয়ে দূরে গিয়ে পড়ে। এই দেখে মেয়ে নিজেও ভয় পেয়ে যায়। যাওয়ার আগে তার বই থেকে ফেইমের একটি ছবি পড়ে যায়। এই ঘটনাটা পং কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তার ইলেকট্রিক শক কিভাবে লাগলো। মেয়েকে নিয়ে সে ড্রয়িং করতে বসে যায়। পরদিন সে ড্রয়িংগুলোকে কপি করে পুরো স্কুলে ছড়িয়ে দেয় যে তাদের স্কুলে এমন একটি মেয়ে রয়েছে, সে সবাইকে ইলেকট্রিক শক দিতে পারে। এটা দেখতে পেয়ে মেয়ে সোজা পংয়ের কাছে আসে এবং গতকালকের ঘটনার জন্য ক্ষমা চায়।